Holi offer 2025, 2019, 20, 21, 22, 23-এর মতো 2025-এও আমরা হোলি অফার নিয়ে চলে এসেছি একদম কম দামে। Spice printer, Mantra ATM, L1 fingerprint device, Morpho Mentation printer এত কম দামে এর আগে আপনারা কোথাও দেখেননি। হ্যাঁ, তো চলুন আসা যাক হোলি অফার নিয়ে। অতনুদা চলে এসো, হ্যাপি হোলি। না, গানটা বন্ধ করতে হবে, আগে হোলি অফারটা দিই, তারপরে নাচ হবে। বন্ধ বন্ধ। হোলি অফার যেটা আমরা নিয়ে আসতে চলেছি, অফারটা শোনার পরে এখানে নাচ হবে, তার আগে কিন্তু নয়, কারণ আপনারা অপেক্ষা করছেন। তো আমি একে একে করে দাম জিজ্ঞেস করব। তো প্রথম যেটা একটা ট্রিপ প্রাইসে আমি বলবো, এই যে Mantra L1 fingerprint device MFS 100, এটা কত দামে আমরা বিক্রি করি?
এইটা আমরা 2900 টাকায় বিক্রি করি, আমরা অফারে 2700 টাকায় দেবো।
2900।
কি 2700 টাকায় বিক্রি হবে? এটা বিক্রি হবে অতনুদা?
হ্যাঁ,
তাহলে নর্মাল mantra ATM 2700 বলছে, না এটা হোলি অফার হচ্ছে না, 2700 টাকায় মার্কেটে পাওয়া যায়। mantra L1 আমরা দেবো মাত্র 2599 টাকায়, ঠিক আছে? 2599 টাকায় mantra MFS 100, 110।
wow, 2599 টাকায়,
এরপরে যেটা আমি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে spice mantra. Spice mantra যেটা অ্যাকচুয়াল রিটেলার, আপনি যদি spice money রিটেলার হয়ে থাকেন আপনার অ্যাপ্লিকেশনেই পেয়ে যাবেন। এটার দাম আছে 3300 টাকা, তাই তো শুভজিৎ? 3300,
3300 টাকা দাম আছে এটা,
হ্যাঁ 3399 সামথিং দাম আছে, যেটা ডিস্ট্রিবিউটার প্রাইস 3100 টাকায় কেনা হয়। 2 বছর আরডি, 2 বছর ওয়ারেন্টি, বা অনেকে 3 বছর বলছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, কত ডিসকাউন্ট দেওয়া যায়?
2800 টাকায়।
2800 টাকায়? না না, 2800 টাকা হোলি অফার হচ্ছে না, এটা আমরা 2800 টাকা নয়, এটা আমরা অফার দেবো মাত্র 2699 টাকায়, ঠিক আছে? হোলি অফার 2699 টাকায় Mantra L1 fingerprint device, spice money, তাও না কিনা 2 বছর 3 বছর যে ব্যাপারটা রয়েছে সেই ডিভাইসটা
আরো 400 টাকা কমে গেল।
এত কম দাম, আগে যারা
হ্যাঁ,
বিক্রি হবে এত কম দামে?
কিনেছে। হ্যাঁ হবে, তারা অনেক বেশি দাম দিয়ে কিনেছে,
আগে যারা নিয়েছে তারা কি করবে? তারা গালিগালাজ করবে।
হতেই পারে
করতেই পারে,
হ্যাঁ,
হোলি অফারের জন্য আমরা বলতে পারি।
হয়তো আমাদের ফোনেই ফোন করে গালিগালাজ করবে।
তো একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে এই হোলি অফার কিন্তু প্রত্যেক বছর আমরা এরকম ডিসকাউন্টে দিই। অনেকেই কিন্তু মেসেজ করেছেন প্রোডাক্ট নেয়নি দাদা, হোলি অফারে প্রোডাক্ট নেব। তো এই অফার কিন্তু পরবর্তী ক্ষেত্রে থাকবে না, যদি কারো প্রয়োজন হয় ইমিডিয়েট যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পরের যে প্রোডাক্টটা আমি নিয়ে আসতে চলেছি সেটা মেন্টেশন থার্মাল প্রিন্টার। চলুন, এটা হচ্ছে মেন্টেশন থার্মাল প্রিন্টার, যার এমআরপি আছে কিনা 5500 টাকা। এটা কত বিক্রি করা হয়
প্রথমে আমরা 2800 টাকায় বিক্রি করতাম, তারপরে আমরা কত দিয়েছি?
বল?
2650-এ।
2650। এটা আমি অফারে 2500 টাকায় দিতে পারি।
কত টাকা? 2500 টাকায় অতনুদা বলছে অফারে হবে, কিন্তু না, এটা হোলি অফার নয়। এই প্রোডাক্টটা আমরা দেবো মাত্র 2399 টাকা।
এত কমে, এত কমে?
হ্যাঁ,
শুরু হয়ে যাও লোকের কাছ থেকে শোনার জন্য, আমাদের কাস্টমারের কাছ থেকে শুরু হয়ে যাও শোনার জন্য,
এত কমে দিলে
তাহলে যারা বেশি দাম দিয়ে কিনেছে তারা কি বলবে?
তাহলে হোলি অফার কিসের জন্য? হোলি অফার কিসের জন্য তাহলে? ডিসকাউন্টে পুচকি আসো আসো আসো, বলে দাও হ্যাপি হোলি। এখানে এখানে জোরে বলো,
জোর করে।
হ্যাপি হোলি।
বলো হোলি অফার চলছে বলো। তো এই হচ্ছে মেন্টেশন থার্মাল প্রিন্টার গেল। এরপর আসা যাক আইরিস স্ক্যানার।
ইয়ে
আইরিস স্ক্যানারে অফার সেরকম কিছু নেই, কারণ আমাদের কাছে স্টক নেই। আমি নিয়ে আসতে চলেছি spice money ATM. শুভজিৎ দা একটু এগিয়ে আসুন। এই প্রোডাক্টটা মার্কেটে কতই বিক্রি হয়?
এই প্রোডাক্টটা মার্কেটে বিক্রি হয় 2300 টাকা,
K206, যেটা টাইপ সি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আছে এবং বড় battery,
2300 টাকা।
fingerprint device নয়, type C charger cable, মানে ওই USB কেবল।
sorry type C charger cable. এইটা কত টাকায় অফার দেওয়া যেতে পারে?
এটা 2150-এ, যেটা মরফানের দাম।
না না না, মোরফান নয়, এটা আমরা বিক্রি করব মাত্র 1999 টাকা। মাত্র 1999 টাকা spice money ATM এই হোলি অফারে। আর কি প্রোডাক্ট আছে সবার প্রিয় এবং ফেভারিট ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের রাজা বলা যেতে পারে, কি নাম এটা?
মরফো
মরফো L1
Sipra. এটা কত বিক্রি করা হয় মরফোটা?
মরফো হচ্ছে 4,500-এ বিক্রি করতাম তখন।
4500। এখন কত দামে বিক্রি করা হয়?
3776।
3776। অতনুদা অফারে কি দাম করা যায়?
3700। আর কত করব, এমনি তো আর ডিসকাউন্ট এবারে তুমি তো সব ডিসকাউন্ট দিয়েই যাচ্ছ, আমি এবারে তুমি বলে দাও কত হবে।
মরফো আরেকটু ডিসকাউন্ট। শুভজিৎ দা এটা কতই বিক্রি করা যায় বলো?
বাবা, হলুদ টাকা, হলুদ হলুদ এটা।
হলুদ আবিরটা
হলুদটা
হ্যাঁ।
নিয়ে আসছে, হলুদ আবিরটা।
কার্তিক দা নিয়ে গেছে।
মরফোর যে স্পেশাল ডিসকাউন্ট হোলি অফারে আমরা দিতে চলেছি সেটা মাত্র 3599, ঠিক আছে?
মানে আমরা আজকে থেকে শুরু হয়ে যাও যে সবার কাছ থেকে কথা শোনার জন্য, যা দাম বলছে।
3599 মরফো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, অবশ্যই এটা L1 fingerprint device, RD L1। আর কি প্রোডাক্ট রয়েছে আমাদের বিক্রির?
আর যেটা আছে এটাও কিন্তু স্টক লিমিটেড স্টকই আছে। Blue printer
Blue print printer. Blue print প্রিন্টারের দাম আমরা কত বিক্রি করি?
2400 টাকায় বিক্রি করি।
2400 টাকা। এটা আমরা বিক্রি করব মাত্র 2199, ঠিক আছে?
খুব কম স্টক আছে আমাদের কাছে।
মেন জিনিস হচ্ছে আপনি তো এত অফার দিয়ে দিলেন স্যার, কিন্তু এই অফারের ডেটটা তো বলে দিন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে।
হোলি যতদিন চলবে আজ থেকে,
হোলি তো আজকে কাল ওইটা হয়ে যেতে পারে।
মেন মানুষ ভিডিওটা দেখবে, পেমেন্ট করবে, প্রোডাক্ট প্যাকিং করবো, পাঠাবো, তাই তো সময় লাগবে।
হুম হুম
তাহলে এটা 3 থেকে 7 দিন অফারটা চলবে। আজকে কত তারিখ? 14 তারিখ, 7 দিন চলবে।
14 তারিখ, ঠিক আছে। 14 তারিখ থেকে 7 দিন কত হচ্ছে? 20 তারিখ পর্যন্ত নাকি? 20 তারিখ পর্যন্ত।
আর কোনো কোশ্চেন আছে?
না।
হ্যাঁ।
মেন 20 মার্চ পর্যন্ত অফার চলবে। 20 মার্চ লাস্ট পেমেন্ট এই দাম পর্যন্ত নেওয়া হবে। 21শে মার্চ থেকে কারোর কোনো কিছু কনসেশন হবে না, আগে সেই দামে চলে যাবে, ঠিক আছে?
এবারে অনেকেই বলবেন সৌভিক দা আপনারা এত কম টাকায় প্রোডাক্টগুলো দিচ্ছেন কেন, আমরা কিভাবে বিক্রি করবো, এটা মেন ইস্যু। অতনুদা আপনি বলবেন কি?
হ্যাঁ, এটা তো আমার ডিস্ট্রিবিউটারের মেন ইস্যু না, এত কম দামে দিলে আমাদের চলবে কি করে, আমরাই তো এত দামে কিনে নিই এরকম করে।
তো এখানে বলি, সত্যি কথা বলতে প্রোডাক্টগুলো প্রচুর টাকা লস করে এখানে দেওয়া হচ্ছে। কেন লস হচ্ছে যদি পার্সোনালি জানতে চান যোগাযোগ করবেন। যদি আমি ইমিডিয়েট এগুলো বিক্রি না করি আমার আগামী দিনে আরও লস হতে পারে। বা আপনাদের কিন্তু এই যে প্রোডাক্টটা পাচ্ছেন, আমরা কেন এত কমে দিতে পারছি, কারণ আমরা বাল্কে পারচেস করছি। বাল্ক মানে আমাদের কাছে 500-1000 পিস ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে, এই মুহূর্তে 10 লাখ টাকা ইনভেস্ট করা আছে। একটা ডিভাইস যদি আমরা পারচেস করি, মানে কিনি এক পিস, তার যা দাম হয় নিশ্চয়ই 100 পিস কিনলে তার থেকে অনেক কম দাম হয়। কিন্তু না, আমরা 100 পিস কিনিনি, আমরা 500 পিস কিনেছি, তার জন্য আমরা খুব কম টাকায় পেয়েছি এবং এই জন্যই আপনারা কম দামে পাচ্ছেন। যেমন সিম্পল জিনিস, গুগল ম্যাপে সার্চ করে যে কোনো কম্পিউটার দোকানে, কলকাতার বড় সড়ো দোকানে আপনি Morpho L1 fingerprint device search করবেন, মানে ফোন করে কন্ট্যাক্ট করবেন যে কোনো বড় দোকানে, এটা 4300 টাকার নিচে কিন্তু কেউ দেবে না জিএসটি বিলে। কিন্তু আমরা জিএসটি বিল সমেত এটা মাত্র 3599 টাকায় দিচ্ছি। কারণ এই প্রোডাক্টগুলো বিক্রি করে আমাদের লাভ করে যে আমাদের অফিস বা সংসার চলবে বা প্রফিট হবে তা কিন্তু নয়। প্রোডাক্টগুলো আমরা সার্ভিসের জন্য দিই, কারণ আমাদের মেন বিজনেস প্রফিট হচ্ছে এইপিএস ট্রানজ্যাকশন, সেটা আপনারাও জানেন, যার জন্য কিনা আমরা এটা কম দামে দিতে পারছি। যেমন মেনটেশন প্রিন্টারটা আমরা বললাম 2399 টাকায় আপনারা পাচ্ছেন উইথ জিএসটি বিল সমেত। তো অফার সম্পর্কে শুভজিৎ আর কিছু বলার বক্তব্য?
অনেক কম দামে অফারটা চলছে। 20 তারিখ লাস্ট ডেট, 20 তারিখের মধ্যে কিন্তু আপনারা সবাই তাড়াতাড়ি অর্ডার করুন। যারা এখনও নেননি বা অফারের জন্য যারা ওয়েট করছিলেন তারা কিন্তু খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আমাদের কাছে সীমিত পরিমাণে স্টক আছে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা অফার দিতে পারবো না। আর অফার চলবে কতদিন?
20 মার্চ
তাহলে নাচ হবে এখানে ম্যাডামরা,
হ্যাপি হোলি,
কোয়েল নাচ হবে, নাচ হবে অফারে, এই
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। অবশ্যই
ঠিক আছে।
নাচ শুরু। এ mantra নিয়ে, mantra নিয়ে
চিহ্ন থাকবে।
অতনুদা এগুলো নিয়ে নাচ।
আমি কি ক্যামেরার কাছে এরকম এরকম করে নাচ করবো নাকি?
এটা ফিরে না, এই শিপ্রা বসে আছে নিচে, শিপ্রাকে দেখ।
এটা নিয়ে না।
দামগুলো বলে দিয়ে আয়।
ক্যামেরার দিকে।
2399 টাকা, 2399 টাকা।
আমার আনা বাড়ি
এক্ষুনি অর্ডার করুন।
আমাদের স্টক লিস্ট দেখাচ্ছি কত পরিমাণে স্টক আছে এই মুহূর্তে। Mantra MFS 100 spice মানির যে প্রোডাক্টটা, এটা আমরা দেবো মাত্র 2699 টাকায়। 2699 টাকায় পাবেন, যেটা কিন্তু মার্কেট প্রাইস 3100 টাকা দিয়ে আমাকে ওই জিএসটি বিলে কিনতে হয়েছে। আমি কিনেছি জিএসটি বিলে 3100 টাকা, মানে 3099 টাকায় কিনেছি। আমি আপনাকে দেবো কিন্তু 2699।
একলা যখন পেলাম সখী তোমায় ছেড়ে কিভাবে থাকি, ঠোঁটটা তোমার রাঙিয়ে দেব মিষ্টি চুম্বনে,
হ্যাঁ, ওই যে মরফো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দেখতে পাচ্ছেন, এটাও জানেন আপনারা মার্কেটে 4300 টাকায় যে কোনো বড় কম্পিউটার দোকানে হোলসেল রেটে পাবেন, কিন্তু আমাদের কাছে 4300 নয়, আমাদের কাছে পাবেন মাত্র কত বললাম, 2599, সরি 3599 টাকা।
তোমায় খেলবো সখী তোমার সনে।
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট স্টক। এইখানে নর্মাল mantra ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের স্টক রয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন। এটার দাম কিন্তু আপনারা মাত্র 2599 পাবেন, তাই তো?
মিষ্টি হাসি আমার প্রাণে বাজায় বাঁশি, তোমার মুখের মিষ্টি হাসি আমার প্রাণে বাজায় বাঁশি, পিচকারি লাগাবো তোমার সামনে পেছনে, একা পেয়েছি তোমায় ফাঁকা ময়দানে, আজ হোলি খেলবো সখী তোমার।
নর্মাল mantra 2599, স্পাইস mantra 2699 বললাম। চলুন বাইরে, অফারটা এখানেই বন্ধ, ভিডিও স্টপ।